কখনো ভেবেছেন মৃত্যুর পর আমাদের ভেতরের আমিটা কোথায় যায়? যে মানুষটা এক মুহূর্ত আগে কথা বলেছে, হেসেছে, পরের মুহূর্তেই নিস্তব্ধ দেহে পরিণত হয়, কোথায় যায় সেই চেতনা, সেই জীবন? বিজ্ঞান বলে মৃত্যুর পর মানুষের শরীরের ওজন প্রায় একুশ গ্রাম কমে যায়। এই একুশ গ্রামই কি তবে আত্মা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর এক রহস্য? উনিশশো সাত সালে এক ডাক্তার ডক্টর ডানকান ম্যাকডুগাল একটি সাহসী পরীক্ষা করেছিলেন। তিনি ছয়জন মৃত্যুর পথযাত্রী মানুষের শরীরের ওজন মাপলেন, ঠিক মৃত্যুর আগে আর ঠিক মৃত্যুর পরে। ফলাফল প্রতিবারই ওজন প্রায় একুশ গ্রাম কমে যাচ্ছিল। ডক্টর ম্যাকডুগাল বলেন, এই হারিয়ে যাওয়া একুশ গ্রামই হলো আত্মার ওজন। কিন্তু প্রশ্ন উঠল, যদি আত্মা সত্যিই থাকে তাহলে মৃত্যুর পর সে কোথায় যায়? বহু ধর্ম, দর্শন ও বিজ্ঞান এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছে। হিন্দু শাস্ত্র বলে আত্মা অমর, সে শরীর বদলায়, ঠিক যেমন কেউ পুরনো কাপড় বদলে নতুন কাপড় পরে। বৌদ্ধ ধর্ম বলে আত্মা নয়, চেতনার পুনর্জন্ম হয়। আর কোয়ান্টাম ফিজিক্স বলে চেতনা হয়তো এমন এক এনার্জি যা মৃত্যুর পরও মহাবিশ্বে থেকে যায়, একটা ফ্রিকোয়েন্সি আকারে। অর্থাৎ আমরা হয়তো মরি না, বরং অন্য এক স্তরে, অন্য এক ফ্রিকোয়েন্সিতে বেঁচে থাকি। একটা মুহূর্ত ভেবে দেখুন তো, যদি সত্যি আত্মা থাকে তবে আমাদের প্রতিটি চিন্তা, ভালোবাসা, স্মৃতি সবই কি ওই একুশ গ্রামের ভেতরবন্দি? তাহলে কি মৃত্যুর পরেও আমরা আমাদের প্রিয়জনদের ছায়ায় ঘুরে বেড়াই, নাকি চলে যাই এমন কোনো জগতে যেখানে সময়, স্থান, শরীর কিছুই নেই? যারা মৃত্যুর কাছ থেকে ফিরে এসেছে তারা বলে আমাদের শরীর বাইরে ভেসে যেতে দেখেছি আমরা। অনেকে বলেছে এক অজানা আলোয় ডুবে গিয়েছিল তারা। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন ওটা কি মস্তিষ্কের শেষ বিভ্রম নাকি আত্মার আসল মুক্তি। তবে একটা ব্যাপার স্পষ্ট, জীবন শুধু দেহের মধ্যে সীমাবদ্ধ নয়, আমাদের চেতনা এক বিশাল মহাজাগতিক তরঙ্গের অংশ। মৃত্যুর পরের একুশ গ্রাম হয়তো সেটাই আমাদের সত্যিকারের পরিচয়, একটা অনন্ত যাত্রা যা শুরু হয়েছিল মৃত্যুর মধ্য দিয়ে। তুমি কি ভাবো আত্মা সত্যিই আছে? যদি এই রহস্যময় যাত্রা ভালো লেগে থাকে তবে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ পরের পর্বে আমরা জানব আত্মার ফ্রিকোয়েন্সি, মৃত্যুর পর কি চেতনা বেঁচে থাকে।